আমরা মানি করে নাই। ধন্যবাদ।
ভাই, আমি আপনাদেরকে আরেকটু ডিস্টার্ব করি। আমি এখানে আসার পূর্বে আমার এই ইউনিয়নের যে সভাপতি মাসুম, মাসুম সম্পর্কে বেশ কিছু লোকে আমার কাছে অভিযোগ দিয়েছে যে মাসুম তালা মারে, মাসুম অন্যায় করে, মাসুম এইটা করে, মাসুম ওইটা করে। কিন্তু আমরা পরোক্ষভাবে জানতে পারছি মাসুমের একটা অন্যায়ের সাথে জড়িত না, মাসুমকে দিয়ে অন্যায় করানো হয়েছে। আপনারাও এটা ভালো করে জানবেন। এখন মাসুম তাদের কাছে কেন খারাপ? মাসুম তাদের কোনো অন্যায়ের সাথে জড়িত না, মাসুম তাদের হুকুমের গোলাম না। মাসুমকে মতবাড়ি থেকে বলে দিচ্ছি, আপনি আপনার রাজনীতি করবেন, আপনি সৎ থাকবেন, কারো অস্ত্র হিসাবে, কারো লাঠিয়াল হিসাবে আপনি সাপলাজার ব্যবহার হবেন না। এখন এই কথাগুলো বলাই, মাসুম যখন অন্যায়, আপনি অন্যায় করাইবেন, মাসুম অন্যায় করে না। এখন আমাদের কাছে নালিশ দেয় মাসুম একটা বেদব। এই মাসুমকে কে দিয়েছিল আমাদের সাথে পরিচিত করিয়ে? সেই যদি বলে বেদব, তাহলে আপনি বেদবকে দিয়েছেন কেন আমাদের কমিটিতে? তাহলে আপনি কি? হ্যাঁ, তাহলে আপনি কি? আমি যদি একটা মানুষের সুপারিশ করি, তাহলে আমি বুঝে শুনে করা উচিত না? মাসুম যদি আমার কথা না শুনে, তাহলে ব্যর্থতা কার? আমার। আমি মাসুমের দোষ দেবো কেন? মাসুমকে যদি আমি ধরে না রাখতে পারি, দোষটা তো আমার। আপনারা মাসুমকে কেউ ভুল বুঝবেন না। সাপলাজার ইউনিয়ন শ্রমিক দল মাসুমের নেতৃত্বে আপনারা এগিয়ে যাবেন সুশৃঙ্খলভাবে।
ধন্যবাদ রিপন ভাইকে। আপনার।